আমি বাইক কম তুলি, কিন্তু যেটা তুলবো সেটা এ গ্রেড হইতে হইবে। আমি ওই রাস্তার মানে হাজার পদের মনে করেন ভাঙ্গা চূড়া লটকটি কলেরা মলেরা যক্ষা নসিমন করিমন হাজির করিয়া, হ্যাঁ আমি কমে দিব, আমি কিনছি কমে, দিছি কমে, দিতে পারবো কমে, তাই এইটা অমুক মানি ধমাকা, এই যে এক ধরনের কথাবার্তা, এগুলো কাউকে প্রতারিত করার একটা ফাঁদ।
রাইট।
ধামাকা বলতে কোনো কথা নাই, কথা একটাই, সেটা হলো আপনি কত কমে দিচ্ছেন, কতটা ফ্রেশ বাইক দিচ্ছেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। শুরু করছি বরিশাল সোনার বাংলা মোটরসের 2025 সালের দ্বিতীয় ভিডিও। যারা আমার চ্যানেলটিতে নতুন তারা চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। ভিউয়ার্স, আজকের কিন্তু সীমিত সংখ্যক বাইক নিয়ে আসছি আপনাদের মাঝে। যারা কিনা ছোট বাইক চাচ্ছেন, কম বাজেটের মধ্যে ছয় ছোট্ট গাড়ি চাচ্ছেন, তাদের জন্য এই বাইকগুলো। তারপর যারা কিনা আবার একটু বড় বাইক চাচ্ছেন, একটু হাই সেগমেন্টের মধ্যে, তাদের জন্য কিন্তু আছে হলুদ পাখি, নীল পাখি, কালো পাখি, সাদা পাখি, বিভিন্ন রকমের বিভিন্ন ব্র্যান্ডের সকল শ্রেণী পেশার মানুষের পছন্দের বাইক কিন্তু আজকে আপনাদের সামনে আমি প্রেজেন্ট করবো এবং খুব রিজনেবল প্রাইজের মধ্যে। যেহেতু 2025 সালে প্রারম্ভে আমরা এসে কিন্তু সবাই চেষ্টা করি কম বেশি একটু দর্শকদেরকে কিছু উপহার দেওয়ার জন্য। তো আমার এখানে তো আসলে ওরকমের আমি কোনো আপনার ফ্রি, এইটার সাথে ওইটা ফ্রি, গাভীর সাথে বাচ্চা ফ্রি, নারী ফ্রি, বাড়ি ফ্রি, গাড়ি ফ্রি, এই ফ্রি টিরি তো আমি দিতে পারি না। তবে আমি যতটুকু পারি আপনাদের মধ্যে রিজনেবল প্রাইজের মধ্যে আপনাদের বাইকগুলো দিতে পারবো। সাথে থাকুন, ভিডিওটি স্কিপ না করে দয়া করে ভিডিওটি ভালোভাবে দেখুন, আপনি আপনার পছন্দের বাইকটি এর মধ্যে থেকে পেয়ে যেতে পারেন।
তো কোন কর্নার থেকে আজকে শুরু করব?
আমরা আজকে শুরু করি। আসেন এই পাশে পিছনে এই যে দুইটা বাইক পড়ে রয়েছে একবার এতিমের মতো, হ্যাঁ অভিভাবকহীন মনে হয় যেন,
আচ্ছা, টিভিএস।
দামও কিন্তু অভিভাবকহীন। এই যেমন এই গাড়িটা অন টেস্ট আছে, অন টেস্ট অবস্থায় আছে, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন। এটা 22-23 মডেল। এটার ত্রুটি হলো এই যে একটু রংটা উঠে গেছে, এছাড়া আর কোনো ত্রুটি নাই। অন টেস্ট অবস্থায় আপনাদেরকে দিব মাত্র 1 লক্ষ টাকা ফিক্সড প্রাইস, 1 লক্ষ টাকা দিব। টিভিএস এর রাইডার অন টেস্ট, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন। শুধু এই জিনিসটা একটু কালার করে নেবেন, এইটু কালার করে নেবেন, এইটু উঠে গেছে। আমরা ইচ্ছা করলে কালার করে রেখে গাড়িটা আর একটু বেশি দামে বেচতে পারতাম, কিন্তু দরকার নাই, আজকের সময় শর্ট। যেহেতু 2025 সালের দ্বিতীয় ভিডিও, একটু চেষ্টা করি ন্যাচারালি দেওয়ার চেষ্টা করতেছি। তো দর্শক, এরপরে আসেন টিভিএস রাইডার, এটা হলো নাম্বার করা অবস্থায় আছে। এটা কিন্তু মাদারীপুরের নাম্বার, এটা ট্যাক্সের মেয়াদ আছে, ডিজিটাল প্লেট এবং স্মার্ট কার্ড। এই বাইকটার কিন্তু ত্রুটি একটু, এই যে দেখেন এই রং উঠানো, এখানে রং উঠে গেছে, হেলমেট রাখতে রাখতে এগুলো রং উঠে যায়। এটা কালার করলে বুঝতে পারতেন না। বাইকটা কিন্তু অলমোস্ট ফ্রেশ এবং একদম পিওর অবস্থায় আছে। এটা নিলে রাখা যাবে অনলি ফর 1,10,000 টাকা।
নাম্বার করা, ডিজিটাল প্লেট এবং স্মার্ট কার্ড, 1,10,000 টাকা।
1,10,000 টাকা।
দর্শক, আজকে কিন্তু আমি ম্যাক্সিমাম বাইক কিন্তু একটু কম বাজেটের মধ্যেই দেবো এবং গত ভিডিও 2-3টা বাইক আমার রয়ে গেছে। 1 তারিখে যে ভিডিওটা দিছিলাম সেখান থেকে আমার 2-3টা বাইক রয়ে গেছে। সেই বাইকগুলো কিন্তু আমি ব্যবসা ছাইরা আসল দামে দিচ্ছি। সুতরাং আপনি আপনার পছন্দের বাইকটি কিন্তু লুফে নিতে পারেন। সাথে থাকার জন্য ধন্যবাদ। এরপরে আসেন টিভিএস এর স্ট্রাইকার অন টেস্ট এবং এটা ব্লু কালারে আছে, সামনে ডিস্ক ব্রেকে পাবেন, অন টেস্ট, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন। এই বাইকটি নিলে রাখা যাবে অনলি ফর 70,000 টাকা, ফ্রেশ কন্ডিশন, অনলি ফর 70,000 টাকা স্ট্রাইকার বাইক।
বাইকটি কিন্তু একদম ফ্রেশ, নতুন,
আপনার এই বাইকটা কিন্তু আপনার আমি কি বলবো, এই বাইকটা যদি অন্য কোনো শোরুম হইতো মিনিমাম 85-র নিচে তারা মনে করেন দাম চাইতো না। Seat cover original, tyre original, হ্যাঁ যেখানে যা আছে সব কিছু অরিজিনাল এবং ইঞ্জিন গ্যারান্টি 1 বছর। এটা নিলে রাখা যাবে অনলি ফর 70,000 টাকা, ফিক্সড প্রাইস। এরপরে আসেন
ড্রিম নিউ,
ড্রিম নিউ 2024 মডেল, এটা সার্ভিসিং বুক আছে, সব কিছু আছে, একদম ফ্রেশ অবস্থায় নতুনের মতোই বাইকটা আছে, অন টেস্ট, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন। দর্শক, বাইকটি চলছে কিন্তু 4518 কিলোমিটার চলছে, 4518 কিলোমিটার বাইকটা চলছে, একদম মানে নতুনের মতোই আছে। যারা কিনা নতুন বাইক কিনবেন তাদের জন্য এই বাইকটা প্রযোজ্য। এটা নিলে রাখা যাবে অনলি ফর 80,000 টাকা অন টেস্ট, 80,000 টাকায় ড্রিম নিউ, প্যাকেট কন্ডিশন, 24-এর মডেল এবং সার্ভিসিং আছে, এখনো পাওনা, সার্ভিসিং পাওনা আছে।
মাত্র 80,000 টাকা। এত প্যাকেট গাড়ি, এরকম এখনো সার্ভিসিং পাওনা আছে এটার।
দর্শক, ব্ল্যাক কালারের Suzuki Gixxer FI, Suzuki Gixxer SF FI black colour, বরিশালের নাম্বার করা। এই বাইকটি নিলে রাখা যাবে অনলি ফর 1,58,000 টাকা, 1,58,000 টাকা, ডাবল ডিস্ক, বরিশালের নাম্বার করা, ডিজিটাল প্লেট এবং স্মার্ট কার্ড সহ এফআই ইঞ্জিনের বাইকটি পাবেন মাত্র 1,58,000 টাকায়। এবং কোনো রকমের কোনো ফাটা ফুটা, ভাঙা চূড়া, দাগ, স্ক্র্যাচ কোনো কিছু যদি আপনি বাইকটায় পান, বাইকটা ফেরত দিবেন। ভাঙা চূড়া, মাইল বা কোনো রকমের অ্যাক্সিডেন্ট হিস্টোরি যদি কোনো কিছু আপনি নেওয়ার পরে প্রমাণিত হয়, বাইক ফেরত দিবেন, আমি আপনার ভাড়া টাকা সহ রিটার্ন দিব টাকা, 1,58,000 টাকা। বাংলা মোটরস কিন্তু ভিডিওর সেই শুরু থেকে অদ্যবধি পর্যন্ত আমাদের কিন্তু প্রতিপাদ্য বিষয় একটাই, 6 মাস ইঞ্জিন গ্যারান্টি। কোনো কোনো গাড়ি 1 বছর, প্রবাসী ভাইয়েরা 3 মাস বাইক চালাইয়ে ফেরত নিলে 15,000 টাকা ডিসকাউন্টে বাইক ফেরত নেওয়া হয়। এটা কিন্তু আমার দেখা দেখি অনেকেই কিন্তু এটা কিন্তু চালু করছে। যাক, যদি এ কারণে যদি কোনো প্রবাসী ভাই যদি উপকৃত হয়, আমি নিজের কাছে নিজেকে আমি সাফল্য মনে করি যে আমার কারণে একটা লোক আপনার জিততেছে। সুতরাং সোনার বাংলা মোটরস সবসময় আগে থাকে, কারো পাশেও না, সাথেও না, পিছেও না। আমি নতুন নতুন আমি কিছু দেওয়ার চেষ্টা করি।
সুতরাং এই একটা bike Suzuki Gixxer LED 2B যেটাকে বলে, নাম্বার করা, ডিজিটাল প্লেট এবং স্মার্ট কার্ড সহ এই বাইকটি নিলে পাবেন মাত্র 1,82,000 টাকা।
মাত্র 1,82,000 টাকা।
1,82,000 টাকা। এটা সিলভার কালার, এটা কিন্তু একটু মোড করছে, ডিজাইন করছে। বাইকটার ইঞ্জিন গ্যারান্টি দেবো 1 বছর, মাত্র 1,82,000 টাকা। এরপরে আসেন 4B X Connect double disc, 4B X Connect double disc, original seat cover, original tyre, original ট্যাঙ্কি, যেখানে যা কিছু আছে সব অরিজিনাল, অন টেস্ট অবস্থায় আছে বাইকটি একদম।
4B X connect
এবং বাইকটিতে কিন্তু সামনে একটা বাম্পার লাগানো আছে, কিন্তু একটা সুপার ইউনিক একটা বাম্পার লাগানো আছে, যেটা কিনা কিনতে গেলে অনেক টাকায় কিনতে হবে। এই বাইকটি নিলে রাখা যাবে অনলি ফর 1,40,000 টাকা।
1,40,000 টাকা।
1,40,000। TVS এর RTR X Connect double disc on test, অনেক টাকার আউট ডেকোরেশন।
সমস্যা নেই। এটা কিন্তু out decoration অনেক টাকা লাগানো আছে।
যেমন এই যে দেখেন, এটা এই যে এটাকে বলে কি জানো, আরসিবি ডেকোরেশন না কি বলে আমি বুঝি না আসলে। এই যে দেখেন সিস্টেম, এটা কিন্তু এই অনেক কিছু করা আছে। বাইকটা যার ছিল অনেক শৌখিন বাইক, লোকের বাইক ছিল, সে কিন্তু অনেক টাকার ডেকোরেশন করছে। সুতরাং বাইকটি একদম ফ্রেশ এবং ভালো কন্ডিশনে পাবেন মাত্র 1,40,000 টাকা। বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে রেজিস্ট্রেশন করতে পারবেন।
আপনি কি নতুন গাড়ি বিক্রি করা শুরু করছেন নাকি?
না না না, অবশ্যই না, নতুন গাড়ি বিক্রি করি না। যারা কিনা আমার গ্রাহক ভাইদের মধ্যে যারা কিনা চিন্তা করেন ভার্সন 3 ডিলাক্স BS6 একটা ডিলাক্স গাড়ি কিনবেন নতুন, তাদের জন্য এই বাইকটি এক পুলিশ অফিসারের গাড়ি। এই যে দেখেন পুলিশ অফিসারের গাড়ি, বাইকটা শুধু তার 12,000 টাকার আমাদের কাছে মেমো আছে, 12,000 টাকার ডেকোরেশন করছে। 2024 সালের আপনার অক্টোবর নভেম্বরের বাইক, মাত্র 4,000 কিলোমিটার চলছে। আমি যদি এই বাইকটাকে মিটার ঘুরাইয়া 800 বানাই রাখতাম বা 500 বানাই রাখতাম, আপনারা বোঝার মতো কোনো কাহিনী ছিল না। আপনারা যে কোনো ইয়ামাহা শোরুমে গিয়া মিটারটা চেক করাবেন, যদি 1 কিলোমিটার মিটার কমানো হয়ে থাকে আমি ডাবল টাকা জরিমানা দেবো।
জি,
4000 কিলোমিটার চলছে বাইকটা, Yamaha FZ version 3 deluxe এবং BS6 on test, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন। বাইকটা কি কি অ্যাক্সেসরিজ লাগানো আছে দেখেন, এই একটা হুক হ্যাঙ্গার আছে, এই একটা শাড়ি গার্ড আছে, এই একটা বাম্পার লাগানো আছে, এই একটা সুইচ আছে লাগানো, এই একটা পাপা হরেন লাগানো আছে। এরপর একটা এই যে দেখেন একটা স্টিলের একটা সাইলেন্সার কাভার লাগানো আছে এবং একটা 1000 টাকার একটা সিনথেটিক সিট কাভার আছে সাথে। এইগুলি আপনারা পাবেন এবং চাবির সাথে পাবেন সার্ভিসিং বুক এবং খুব সাদৃশ্য একটা চাবি রিং। বাইকটা নিলে অনলি ফর দাম রাখা যাবে 2,52,000 টাকা ফিক্সড প্রাইস।
সে তো অনেক টাকা লেস পাচ্ছে।
হ্যাঁ, অনেক টাকা লেস পাচ্ছে, নতুন শোরুমের চেয়ে অনেক টাকা লেস পাচ্ছে, কারণ আপনার কিনতে গেলে প্রায় 2,80,000 টাকার কাছাকাছি লাগতেছে আপনার।
সেখানে 3 মাস 3.5 মাস একটা বাইক চলছে, 4000 কিলোমিটার, 7, 10,000 12,000 টাকা ডেকোরেশন করা, মাত্র 2,52,000 টাকায় পাবেন এই বাইকটি, অনটেস্ট অবস্থায় আছে। দর্শক, Hero Hunk 150R monosuspension ABS, monosuspension ABS on test. আমি অবিশ্বাস্য কম দামে দেবো। বাংলাদেশে এরকম কম দামে হাঙ্ক এবিএস গাড়ি অন টেস্ট এবং ব্ল্যাক কালারের কেউ দিতে পারছে আমার মনে হয় হয়তোবা মনে করেন সম্ভব না। তারপরও যদি কেউ দিতে পারে সেটা তার ব্যাপার। তবে এরকমের ফ্রেশ কন্ডিশন, অ্যাক্সিডেন্ট হিস্টোরি ছাড়া একদম এ গ্রেডের গাড়ি, আপনার একদম নতুনের মতো লুকসে আছে, মাত্র 1,12,000 টাকা, অন টেস্ট অবস্থায় আছে 150R ABS, এবং এটাও কিন্তু 1,12,000 টাকা 150R। আপনি টায়ার দেখেন, ডাবল ডিস্ক, মনোসাসপেনশন এবং ABS on test black colour. বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করবেন, ফিক্সড প্রাইস 1,12,000 টাকা। নতুন কিনতে গেলে কিন্তু 2 লক্ষ টাকার উপরে দাম, অনেক উপরে। সুতরাং বাইকগুলো আপনি পাচ্ছেন খুব রিজনেবল প্রাইসে। সোনার বাংলা মোটরস সবসময় চেষ্টা করে দর্শকের দোরগোড়ায় এবং সাশ্রয়ী মূল্যে বাইকগুলো দেওয়ার জন্য।
তো সোনার বাংলা মোটরসের অনলাইনের বিজনেসের হালটা কি এখন?
এটা আপনারা কমেন্টসগুলো দেখলেই বুঝতে পারবেন। আমার তো ভিডিও শত শত ভিডিও দেওয়া আছে, প্রতিটা ভিডিওর নিচে কমেন্টস দেখবেন যে আমার দর্শকরা আমাকে পজিটিভ কমেন্টস কত পার্সেন্ট করছে, নেগেটিভ কমেন্ট কত পার্সেন্ট করছে, সেটা দেখলেই বুঝতে পারবেন যে আমার বিজনেসের হাল কি। কারণ আরেকটা প্রমাণ দিই, সেটা হলো 2024 সালের 31শে ডিসেম্বর 25শে জানুয়ারি পয়লা প্রহরে একটা ভিডিও দিছিলাম, প্রায় 40 থেকে 45টা বাইক দেওয়া ছিল, সেখান থেকে মাত্র 4-5টা বাইক রয়ে গেছে। তাহলে আজকে 7 দিন মাত্র, 7 দিনের ব্যবধানে আপনার কতগুলো বাইক চলে গেছে, তাহলে হিসাব করতে হবে আপনাদের যে সোনার বাংলা মোটরসের বিক্রয়োত্তর সেবা এবং বিক্রয় পারফরমান্স কীরকমের। বাকি যদি আপনাদের মনে করেন আরও আপনার অধিকতর কনফিডেন্স মানে সত্যতার দরকার হয়, আমার মেমোর কাছে চলেন, আমি মেমোর ডুপ্লিকেট কপি দেখাই দিতেছি যে আমার 35 থেকে 37টা বাইক অলরেডি 7 দিনে বিক্রি হয়েছে। পরে আসে TVS Striker 125 CC, disc brake, on test, original seat cover, original tyre, original, যেখানে যা কিছু আছে অরিজিনাল, একদম নতুনের মতো। আমি যদি এটাকে প্যাকেট করতাম, এটাকে যদি আমি পলি করতাম, তাহলে আপনারা বুঝতেন না যে বাইকটা কতটা ফ্রেশ কন্ডিশনে আছে। পলি করি না, যেখানে যা আছে অরিজিনাল, একবার ন্যাচারাল অবস্থায় আছে, ইয়েলো এবং ব্ল্যাক কালারে আছে। মাত্র আপনার এটা নিলে রাখা যাবে মাত্র অনলি ফর 1 লক্ষ, সরি অনলি ফর 80,000 টাকা,
শুধুমাত্র 80,000 টাকা।
80,000 টাকা অন টেস্ট। বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন, নাম্বার করতে পারবে, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবে।
ওয়ান টেস্ট বাইক তো যে কোনো জেলায় নাম্বার করতে পারবে। ওকে,
এরপরে আসেন FZ version 2 dark knight, dark knight colour এটারে বলে। এটা নাম্বার করা, বরিশালের number, digital plate, smart card সবকিছু, এবং বাইকটা আমাদের নিজেদের নামে। বাইকটা আমার এক ভাইগনা কন্টেস্ট অবস্থায় সেনাবাহিনীতে ধরা পড়ছিল, পরে আমাদের নিজেদের নামে নাম্বার করে বের করা হয়েছে। 2024 সালে ডিসেম্বরের কাগজ, আপনার 26 সালের ডিসেম্বর পর্যন্ত 2 বছরের মেয়াদ পাবেন। আমাদের নিজেদের নামে, সোনার বাংলা মোটরসের নামে ফাইল। আপনার যখন মালিকানা দরকার বাংলাদেশের যে প্রান্তে বসে বলবেন, আমরা সেখানে চলে যাব। এটা আমাদের নিজেদের নামে, এবং বাইকটা কিন্তু অলমোস্ট ফ্রেশ এবং একদম নিউ লুকসে আছে, এবং ইঞ্জিন গ্যারান্টি 1 বছর, আউট গ্যারান্টিও 1 বছর। একটা ব্রেক শু লাগলেও সেটা আমি দেবো বাইক।
ভার্সন 2 যে মেইন ডাক একটা ইয়ামার যে ভার্সন 2 V3 যে ডাক থাকে সেটা তো এখনো অরিজিনাল আছে।
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল, সব কিছু অরিজিনাল অবস্থায় আছে। বাইকটা কিন্তু অন টেস্ট অবস্থায় ছিল, পরে আমার শোরুমেরই আমার এক স্টাফ সেনাবাহিনীটাতে অন টেস্ট অবস্থায় ধরা পড়ার পরে রেজিস্ট্রেশন করে বাইক করতে হয়েছে। রেজিস্ট্রেশন করছি 2024 সালের ডিসেম্বরে, 26 সাল পর্যন্ত মেয়াদ পাবেন। মালিকানা চেঞ্জ নিয়ে কোনো টেনশন নাই, সোনার বাংলা মোটরসের নামে কাগজ। তো এটা নিলে রাখা যাবে 1,80,000 টাকা, 1,80,000 টাকা।
1,80,000 টাকা।
বরিশালের number, digital plate, smart card সব পাবেন। এরপরে আসেন বরিশালের নাম্বার, 10 বছর, একটা ব্যাংক কর্মকর্তার, ইয়াং এক ব্যাংক কর্মকর্তার গাড়ি কিনছে, 1-1.5 মাস পর তার ভালো লাগে না, সে আবার R15 কিনবে।
এটা তো একদম প্যাকেট গাড়ি। ও কি সুন্দর একটা লেখা।
কি লাগছে দেখেন ভাই, সোজা বাংলা কথা, গাড়ি নিয়ে পিরিত নাই, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি।
এখন আপনি বুঝেন যে এই বাইকটা কার ছিল, মানে এক ব্যাংক কর্মকর্তা নতুন চাকরি হয়েছে, ইয়াং মানুষ, সে কিনছে মানুষের বুদ্ধিতে এফজেড। এখন ওনার ভালো লাগে না, উনি চালাইবে R15। সে অল্প কয়েকদিনের মাথায় বাইকটা বিক্রি করে ফেলাইছে। 10 বছরের number, digital plate, smart card, একদম প্যাকেট। এই বাইকটা কেনা আর নতুন বাইক কেনা তার মধ্যে কোনো ডিফারেন্স নাই। মাঝখান থেকে আপনার প্রায় 5,000 টাকার আউট ডেকোরেশন করা আছে। যেমন এই জিনিসটা কিনতে হবে আপনাকে, এই বাম্পারটা কিনতে হবে, এটা আপনাকে কিন্তু ফ্রি দিবে না। এই ব্যাক হুকটা কিনতে হবে। এই পাশে আসেন আপনার এই যে সাইলেন্সার কাভারটা, এটা কিনতে হবে। এভরিথিং একটা বাইক ইয়ামাহার কিনলে শোরুম থেকে মিনিমাম এই একটা কিনে দেখেন লাগানো আছে, এটা এগুলো কিনতে মিনিমাম কম হইলেও 8 থেকে 9 হাজার টাকা আপনার ডেকোরেশন করা আছে। এবং শৌখিন লোকের বাইক, যদি শৌখিন এবং হিসাবই না হইতো তাহলে 10 বছরের রেজিস্ট্রেশন করতো না। সুতরাং একদম প্যাকেট প্যাকেট এবং নূতন, মানে এইটা কেনা নতুন কেনার মধ্যে কোনো ডিফারেন্স নেই। মাঝখান থেকে আপনি অনেক টাকা সাশ্রয়ী পাচ্ছেন। বাইকটা নিলে রাখা যাবে অনলি ফর ফিক্সড প্রাইস 2,16,000 টাকা, 2,16,000 টাকা।
2,16,000 টাকা।
এটা হলো নীলপরি সুজুকি জিক্সার SF 2022 model.
নাম্বার করা, খুলনা রেজিস্ট্রেশন করা, ডিজিটাল প্লেট এবং স্মার্ট কার্ড, ট্যাক্সের মেয়াদ আছে। আপনার বাইকটা গত ভিডিওতে দেওয়া ছিল, এক লোক বুকিং করছিল, যে কোনো কারণে উনি লাস্টে ওনার পারিবারিক সমস্যার কারণে বাইকটা উনি নিতে পারে নাই। প্রায় আমাকে 5-6-5 দিন আমার এই বুকিং আটকাই রাখছে। পরে ওনার টাকা আমি ফেরত দিয়ে দিয়েছি, যদিও আপনারা লাগলে ওনার নাম্বারও আপনারা নিতে পারেন। উত্তরবঙ্গের এক লোক বুকিং দিছিল। তো যাই হোক, বাইকটা এই জন্য রয়ে গেছে। আমি আমার ব্যবসাটা বাদ দিয়ে দিলাম। এটা নিলে রাখা যাবে ফিক্সড প্রাইস 2,05,000 টাকা। SF carburettor, নাম্বার করা, ডিজিটাল প্লেট এবং স্মার্ট কার্ড। একটা বালুর স্পট দেখাইতে পারলে বাইকটা ফেরত নিব এবং ইঞ্জিন গ্যারান্টি দেবো আমি 1 বছর।
একদম ফ্রেশ, কোথাও কোনো স্ক্র্যাচ নাই।
একদম ফ্রেশ, 2,05,000 টাকা ফিক্সড প্রাইস। ফ্রেশ মানে একদম ফ্রেশ, যেটা ফ্রেশ সেটা। তারপরে তো আছে, এরপরে তো কমলা সুন্দরী তো আছেই আপনাদের কাছে। দেখেন পাশে দেখেন কমলা সুন্দরী জিক্সার SF, নাম্বার করা, ডিজিটাল প্লেট এবং স্মার্ট কার্ড করা অবস্থায় আছে। আপনার এ বাইক সম্বন্ধে আর বলার কিছু নাই। এফআই এবং এবিএস জিক্সার SF, এগুলো বলা একবারে নতুনের মতোই এবং নতুনই বলা যায়। প্যাকেট কন্ডিশনের বাইক, ফ্রেশ। এটা নাম্বার করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, এটা সম্বন্ধে কোনো কিছুই বলার নাই। যারা কিনা নতুন বাইক কিনবেন তারা অনেক টাকা কমে পাবেন। এটা নিলে রাখা যাবে মাত্র 3 লক্ষ। ও এটা কিন্তু এই যে দেখেন, এটা কিন্তু র্যাঙ্কনের কিন্তু স্টিকার আছে, দেখছেন?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, আপডেট এবং আপডেট গাড়িতে র্যাঙ্কনের স্টিকার লাগানো থাকে। এটা নিলে রাখা যাবে 3,12,000 টাকা ফিক্সড প্রাইস, 3,12,000 টাকা।
3,12,000 টাকা। একদম নাম্বার টাম্বার করা, A to Z ওকে, কোনো কাজ নাই।
A to Z okay, digital plate, smart card সব কমপ্লিট পাবেন, একবারে ফ্রেশ কন্ডিশনে অবস্থায়।
এটাই তো অনেক কিছু আউট ডেকোরেশন লাগানো আছে।
হ্যাঁ, এটাও অনেক কিছু, অনেক টাকার আউট ডেকোরেশন আছে, কারণ যারা কিনা শৌখিন লোক তারা কিন্তু একটু বাইকের পিছনে অনেক টাকা খরচ করে। একটা বাইক কিনে নতুন কিন্তু 5-7, 10 হাজার টাকা ডেকোরেশন শোরুম থেকে কিনে নিয়ে নেওয়া হয়, ঠিক আছে।
জি,
এরপরে আসেন এই পাশে দর্শক, আপনার এটা হলো বরিশালের নাম্বার করা, ডিজিটাল প্লেট এবং স্মার্ট কার্ড করা। এটা কিন্তু 2023 সালের ডিসেম্বরের বাইক, মানে 24ই বলা যায়। এটাও কিন্তু র্যাঙ্কনের স্টিকার সহই পাবেন, সমস্যা নাই। এবং এটা এফআই এবং এবিএস এ আছে। এটা নিলে রাখা যাবে 2,40,000 টাকা, বরিশালের নাম্বার করা অবস্থা। এটা নতুন বাইক, এটা সম্বন্ধে বলার কিছু নাই আর বলার অবকাশও নাই, কারণ এই বাইক সরাসরি না দেখলে কেউ বুঝতে পারবেন না যে বাইকগুলো কতটা ফ্রেশ এবং নিউ লুকসে আছে। দর্শক, হ্যাঁ, উনি যদি কোনো স্ক্র্যাচ থাকে অনলাইনে যদি নেয় তাহলে ডাবল টাকা জরিমানা দিব, আর যদি সরাসরি আসে তাহলে তার ভাড়া টাকা ফেরত দেওয়া হবে যদি স্ক্র্যাচ থাকে বা কোনো অসঙ্গতি পায়, ঠিক আছে।
যদি কোথাও কোনো স্ক্র্যাচ থাকে? ওকে,
দর্শক, বাজাজ অ্যাভেঞ্জার, যারা কিনা একটু ভারী প্রকৃতির মানুষ, একটু শর্ট এবং একটু ইউনিক টাইপের, এক্সেপশনাল এবং একটু গতানুগতিক ধারার বাইরে একটু আলাদা রুচির মানুষ যারা গাড়ি চালাইতে চায় যে আমি একটা শতভাগ মানে সিকিউর ফিল করবো, কারণ এই অ্যাভেঞ্জার বাইকের কিন্তু একটা বৈশিষ্ট্য হলো আপনার কখনো পড়ে গেলে হাত পা ভাঙার কোনো সম্ভাবনা নাই, কারণ এ কিন্তু এই সাইডে বাজবে আর এখানে বাজবে, হাত পা কিন্তু মাঝখানে ব্যালেন্সিং থাকে এবং বাইকটা কিন্তু শর্ট এবং খুব লম্বা এবং গৈর খায় না। তো এই ধরনের বাইক যারা পছন্দ করে তাদের জন্য আজকের এই বাজাজ অ্যাভেঞ্জার 2020-21 মডেল, এটা হলো হ্যাঁ 19-20 মডেলের বাইকটা। কিন্তু বাইকটা আমি বলবো যে মনে হয় 24 বললেও ভুল হবে, কারণ এখন পর্যন্ত অরিজিনাল সিট কভার আছে, অরিজিনাল টায়ার এবং ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। বাইকটা নিলে রাখা যাবে অনলি ফর 1,25,000 টাকা। ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড সব কমপ্লিট অবস্থায় আছে।
মাত্র 1,25,000 টাকা অ্যাভেঞ্জার,
1,25,000 টাকা অ্যাভেঞ্জার, এবং যদি আপনার 100 টাকার কাজ বের হয় সেই টাকাটা আমি দেবো।
মানে ইঞ্জিন গ্যারান্টি 1 বছর।
ইঞ্জিন গ্যারান্টি 1 বছর,
ওকে, তো all over sound town colour,
all complete. আমি তো বললাম যে যদি 100 টাকার কাজ বের হয় সেটা লাইবেল আমার।
মাত্র 1,25,000 টাকা।
অনলি ফর 1,25,000 টাকা।
ওকে,
দর্শক, যারা কিনা ছোট বাইক খুঁজছেন, একটু আপনার কমার্শিয়াল টাইপের বাইক, যারা কিনা মার্কেটিং এর জব করেন, ডিস্ট্রিবিউটরের ব্যবসা করেন, তেল সাশ্রয়ী এবং দূরপাল্লায় দৌড়াইতে হয় প্রতিদিন, যাদের কিনা অনেক টাকার তেল সাশ্রয় দরকার, তাদের জন্য কিন্তু স্প্লেন্ডার বাইকের কোনো বিকল্প নাই। কারণ লক্ষ লক্ষ কোটির উপরে গাড়ি বাংলাদেশে চলতেছে। সারা বাংলাদেশ ঔষধ কোম্পানি কিন্তু চালাইতেই আছে কিন্তু হিরো কোম্পানি স্প্লেন্ডার। তো স্প্লেন্ডার প্লাস একদম নিউ লুকসে আছে, অন টেস্ট, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন। বাইকটা কিন্তু একদম অলমোস্ট ফ্রেশ এবং নিউ কন্ডিশনে আছে, ভালো অবস্থায় আছে। এই বাইকটি নিলে রাখা যাবে অনলি ফর 75,000 টাকা, মাত্র 75,000 টাকা।
মাত্র 75,000 টাকা, অন টেস্ট অবস্থায় আছে।
অন টেস্ট অবস্থায় আছে, একদম ফ্রেশ। এক কালার থেকে আপনি ইঞ্জিনটা দেখেন না, ইঞ্জিনটা একটু ফোকাস করেন, দেখেন যে একটা মানে নতুন বাইক আর এটার মধ্যে কোনো ডিফারেন্স নাই, অলরেডি একদম ফ্রেশ অবস্থায় আছে। নতুন কিনতে গেলে লাগবে 1,22,000 টাকা, সেই বাইকটা পাচ্ছেন মাত্র 75,000 টাকায়।
অনেক
একবারে ইঞ্জিন গ্যারান্টি 1 বছর এবং গাড়িটা একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। এরপরে আসেন প্যাশন এক্সপ্রো। প্যাশন এক্সপ্রো সম্বন্ধে আমার বলার কিছু নাই, আপনি ছবিতেই দেখতে পারতেছেন বাইকটা কতটা নতুন এবং কতটা মানে ফ্রেশ অবস্থায় আছে। অন টেস্ট, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন। এই বাইকটা নিলে সেক্ষেত্রে রাখা যাবে অনলি ফর 75,000 টাকা, ফিক্সড প্রাইস, অনলি ফর 75,000 টাকা। অন টেস্ট, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন। টিভিএস এর এনটর্ক অন টেস্ট, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন। বাইকটা নিলে রাখা যাবে 1,35,000 টাকা, অন টেস্ট অবস্থায় আছে।
অনেক কাস্টমার এসে আপনার দোকানে যখন বলে যে এটা কি নতুন শোরুম বা পুরাতন শোরুম, তখন আপনার অনুভূতিটা কেমন একটু যদি প্রকাশ করতেন।
আসলে তখন আমার নিজেকে নিজে অনেক গর্বিত মনে করি, কারণ যে আমার শোরুমে যে বাইকগুলা পুরাতন শোরুম, বাট আমার শোরুমে ম্যাক্সিমাম বাইক কিন্তু নতুনের মতোই, নতুন না ঠিক নতুনের মতোই, মাঝখান থেকে 50% কম দাম নতুনের চেয়ে, যার কারণে আমি এত বাইক বিক্রি করতে পারি। কারণ আমি বাইক কম তুলি, কিন্তু যেটা তুলবো সেটা এ গ্রেড হইতে হইবে। আমি ওই রাস্তার মানে হাজার পদের মনে করেন ভাঙ্গা চূড়া লটকটি কলেরা মলেরা যক্ষা নসিমন করিমন হাজির করিয়া, হ্যাঁ আমি কমে দিব, আমি কিনছি কমে, দিছি কমে, দিতে পারবো কমে, তাই এইটা অমুক মানে ধমাকা, এই যে এক ধরনের কথাবার্তা, এগুলো হলো দর্শক গ্রাহক প্রতারিত করার একটা ফাঁদ।
রাইট।
ধামাকা বলতে কোনো কথা নাই, কথা একটাই, সেটা হলো আপনি কত কমে দিচ্ছেন, কতটা ফ্রেশ বাইক দিচ্ছেন। কারণ এই বর্তমান রিকন্ডিশন বাইকের ব্যবসার জগতে মিটার কম বেশি সবাই কিন্তু আমরা কমাই। অনেকে বলে আমি চক্ষু ছুঁইয়া বললাম আর মিটার কমাই না, এটা অনেকে বলে, কিন্তু যারা বলে তারাই বেশি কমায়। কারণ আমার নিজের সেন্স থেকে বলি, আমার শোরুমে ধরেন 50টা বাইক থাকলে তার মধ্যে 40টা বাইকের মিটার কমানো আছে, কমাইতে হয়, কমাই। রং সং বোতল টোতল অনেক সময় আমাদের মারতে হয়। যেমন একটা গাড়ির এই যে, যেমন এই জায়গাটা আমি দেখাইতেছি, এই জায়গাটা পাও রাখতে রাখতে এই জায়গাটা কিন্তু সাদা হয়ে যায়।
জি।
এখানে একটু বোতল স্প্রে মারি আমাদের লুকস ফ্রেশের জন্য, ফ্রেশ করার জন্য। তার মানে এই না যে ট্যাঙ্কিটাও রং করছি। এখন অনেকে বলে আমি হাতই দেই নাই বাইকে, বাইক একবারে জিনে জিন পরিতে আসমানে করে আনিয়ে থুয়ে গেছে।
আচ্ছা।
এটা এক ধরনের মনে করেন প্রতারণার কথা। আরে ভাই, এই যে কিছু কিছু জায়গা আছে বাইকের এক মাস দেড় মাসের মধ্যে কিছু কিছু জায়গা আছে রং উঠবেই, সেগুলো আমাদের বোতল স্প্রে মাইরে আমরা একটু লুকস ফ্রেশ করি, যেটা সত্যি কথা। তো অনেক কথা বললাম। HF deluxe number করা, বরিশালের নাম্বার, ডিজিটাল প্লেট এবং স্মার্ট কার্ড সহ এই বাইকটি নাম্বার করা অবস্থায় আছে। এই পাশ দিয়ে দেখান বাইকটা। এই বাইকটি নিলে রাখা যাবে 75,000 টাকা। ফ্রেশ, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, নাম্বার করা 75,000 টাকা। পাশে একটা হিরো গ্লামার আছে, মাত্র 70,000 টাকা, 10 বছরের নাম্বার করা, ডিজিটাল প্লেট এবং স্মার্ট কার্ড অবস্থায় আছে। এটা নিলে রাখা যাবে মাত্র 70,000 টাকা। তো দর্শক, অনেক কথাই হলো, অনেক কথাই বললাম, কথার ফাঁকে ভুল ত্রুটি হতেই পারে, ভুলও বলতে পারি, মিথ্যাও বলতে পারি, তবে মন থেকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখ, কারণ আজকে আসি কালকে নাই, এটাই দুনিয়ার নিয়ম। আমি আপনার সাথে মিথ্যা এবং টাউটারি বাটপারি চিটারি করিয়ে আপনার কাছ থেকে আপনার কষ্টার্জিত টাকা আমি নিলাম, কিন্তু এটার ফিউচার কিন্তু খুব বেশি ভালো না। আমি হয়তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি না, কিন্তু তার মানে এই না যে আমি টোটালটাই মিথ্যার জগতে বাস করতেছি, তেমনটাও না। চেষ্টা করি যতদূর সম্ভব দর্শককে বেটারটা দেওয়ার জন্যই। বরিশাল সোনার বাংলা মটরস, শের-ই-বাংলা মেডিকেল কলেজ হাসপাতালের পূর্ব গেট, বরিশাল সিটি কর্পোরেশন 11 নং ওয়ার্ড, বান্দ রোড, বরিশাল। আসসালামু আলাইকুম।